পাওয়ারফুল শট, প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি প্যানিশ রাহুল ইলেভেন স্টার, অপরদিকে তৈরি গোলরক্ষক শঙ্কর।
শট এবং তার সঙ্গে টাইব্রেকিং শুট আউট হচ্ছে। প্রথম শট খেলা চলছে মাজদিয়া খালবলিয়া রাহুল ইলেভেন স্টারের হয়ে প্রথম শট নিচ্ছেন প্যানিস, অপরদিকে গোলরক্ষক প্রস্তুত শঙ্কর। মাঠে কয়েক হাজার দর্শক, দারুণ একটি ফুটবল ম্যাচ আমরা উপভোগ করেছি। ম্যাচের ফলাফল জিরো জিরো থাকার কারণে এখন টাইব্রেকিং শুট আউট হচ্ছে।
কিক নেওয়ার জন্য তৈরি প্যানিশ, তৈরি গোলরক্ষক শঙ্কর। প্রথম শট
চলেছে গুটি গুটি পায়ে প্যানিস,
powerful shot, wow finish, বল জালে জড়িয়ে দিলেন।
shot এবং তার সাথে সাথে score.
শঙ্কর কিন্তু দাঁড়িয়েছিলেন, শেষ মুহূর্ত পর্যন্ত দেখেছেন, কিন্তু আগে ডান দিকে মুভ করেছেন।
Bro nice shot, প্রথম শটে গোল করেছে কিন্তু অলরেডি রাহুল ইলেভেন স্টার।
এবারে প্রথম শট নিতে যাচ্ছে কুলে আর স্কোয়ার দলে।
প্রথম গোল করেছে প্যানিস প্রথম শটে ঘোষনগরের হয়ে,
কিক নেওয়ার জন্য তৈরি কুলে, অপরদিকে তৈরি গোলরক্ষক সৌরভ সামন্ত।
প্রথম শট ঘোষনগরের। নাইস শট, মাটি কামড়ে এবং গোল।
চান্স ছিল, কি করলেন সৌরভ? ইজি বলটাকে যদি পাটাও বাড়িয়ে দিতেন সেভ করতে পারতেন।
শট নিতে চলেছে ডিজায়ার। প্রচুর কয়েক হাজার দর্শক দেখতে পাচ্ছ, প্রচুর মহিলা দর্শকও সবাই রয়েছে, খেলা উপভোগ করছে এখন।
এবারে দ্বিতীয় শট কিক নিতে এসছে রাহুল ইলেভেন স্টার কৃষ্ণগঞ্জ দলের আক্রমণ ভাগের ফুটবলার ডিজায়ার।
দেখতে পাচ্ছ স্টেজটা দারুণভাবে সাজিয়েছে, ওখানে যেদিকে তাকাবে সেদিকে দর্শক।
দ্বিতীয় শট,
দুটি দল একটি করে শট নিয়েছে, স্কোর ওয়ান ওয়ান। ম্যাচের ফলাফল ছিল জিরো জিরো। এখন দ্বিতীয় শট নিতে এসেছেন ডিজায়ার বিদেশি প্লেয়ার, গোলকিপারে রয়েছেন শঙ্কর রায়। নাইস স্কোর।
চান্স ছিল, হাত ছুঁয়ে বল জালে জড়িয়ে গেল।
যুব ভারতী ক্রীড়াঙ্গনের থেকেও বেশি দর্শক আমার দেখা পশ্চিমবাংলার খেপের মাঠে সব থেকে বেশি দর্শক এই মাঠে আমি এসে দেখছি নদিয়া ডিস্ট্রিক্ট মাজদিয়া খালবলিয়া এই ফুটবল টুর্নামেন্টে প্রচুর দর্শক, কয়েক হাজার দর্শক, যেদিকে তাকাবে সেদিকে শুধু দর্শক।
এই মুহূর্তে ড্রোন ক্যামেরা মাঠে দ্বিতীয় শট নিতে যাচ্ছে সামাদ আলী, বাংলার এক কৃতি ফুটবলার। সিভিক ভলেন্টিয়ার্স যারা আছেন, প্রশাসনে যারা আছেন, একটু টাওয়ার গুলোতে দেখবেন প্লিজ। আমাদের ইলেকট্রিশিয়ান বারবার আমাদেরকে বলছে টাওয়ার কিন্তু সেভাবে।
ব্রো নাইস শট। এখন দ্বিতীয় শট নিতে এসছেন দলের হয়ে সামাদ।
কিক নেওয়ার জন্য তৈরি সামাদ, তৈরি সৌরভ।
নাইস স্কোর।
হালকা করে প্লেস করলেন সামাদ, ঠান্ডা মাথায় বল জালে জড়িয়ে দিলেন।
দু দুটি শট হয়ে গেছে, রেজাল্ট দুই দুই।
দাদা নাইস গোল দাদা। শট নিতে চলেছেন মার্ক।
তৃতীয় shot Rahul eleven star kick নেওয়ার জন্য তৈরি, সম্ভবত মার্ক। ইয়েস, মার্ক রয়েছে। অপরদিকে তৈরি শঙ্কর। Shot, দারুণ শটটি করলেন, প্লেস করলেন।
A nice shot, what a shot bro.
Shankar আগেই ডান দিকে ঝাঁপিয়েছিলেন,
Bro, your country name?
গোল করলো mark.
Zimbabwe.
Nuhu Nabi Sheikh join করে তিন নম্বর শট নেওয়ার জন্য যাচ্ছে আর স্কোয়ার ঘোষনগর দলে জুলিয়াস। আমাদের পরবর্তী কিক নেওয়ার জন্য তৈরি জুলিয়াস, অপরদিকে তৈরি গোলরক্ষক সৌরভ সামন্ত। মিস, গোলপোস্টে লেগে ফেরত আসে জুলিয়াসের শট। একটা শট মিস মানেই কিন্তু ব্যাকফুটে চলে যাওয়া। তিন তিনটি শট হয়ে গেছে, রেজাল্ট তিন দুই। অ্যাডভান্টেজে Rahul eleven star Krishnaganj. Julius place করতে চেয়েছিলেন, গ্রাউন্ডে রেখেছিলেন, শটটা ভালো ছিল কিন্তু গোল পোস্টে গিয়ে বল লাগে। জুলিয়াস নিজেকে ক্ষমা করতে পারবেন না। Vital match. চার নম্বর শট, চতুর্থ শট নিতে যাচ্ছে দলের সাইড ব্যাকেট অ্যালবার্ট। সেই সাথে আর স্কোয়ার ঘোষনগরের অল টিমমেট ফাইন্যান্সার চতুর্থ শট কিক নেওয়ার জন্য তৈরি আলবার্ট, অপরদিকে তৈরি গোলরক্ষক শঙ্কর। পারবেন কি সেভ দিতে, দলকে আশ্বস্ত করতে? ও রিস্কি শট, রিস্কি শট, এভাবেই শট করতে অভ্যস্ত আলবার্ট।
দাদা।
দারুণ বলটিকে রাখলেন ক্রস পিসের তলা। এবার চার নম্বর শট করতে যাচ্ছে আর স্কোয়ার সুমান, আর স্কোয়ার ঘোষনগর দলে আর এক লেফট ফুটার ডোডোজ, অপরদিকে সৌরভ সামন্ত। টাই ব্রেকার মানে একটা শট উনিশ বিশ, টিম কিন্তু ব্যাকফুটে চলে যাবে। ডোডোজ কিক নেওয়ার জন্য তৈরি, তৈরি গোলরক্ষক সৌরভ। চতুর্থ শট, ভালো শট, ভালো শট প্লেস করলেন, গ্রাউন্ডে রাখলেন, দুর্বল শট বাট দারুণ জায়গা দিলেন গোলরক্ষকের মুভমেন্ট দেখে। ডোডোস অ্যানাদার লেফট ফুটার প্লেয়ার। চার চারটি শট হয়ে গেছে, রেজাল্ট চার তিন অ্যাডভান্টেজে ওই তুতে পিঙ্ক জার্সিতে রাহুল ইলেভেন স্টার কৃষ্ণগঞ্জ, গত বছরের চ্যাম্পিয়ন দল নাও। সুতরাং পাহাড় প্রমাণ চাপ নিয়ে যাচ্ছে জোসেফ। অপরদিকে শঙ্কর ঈশ্বরকে ডাকছেন, যদি তিনি সেভটা করতে পারেন দলকে আশ্বস্ত করতে পারবেন যে না আমি আমার কাজটা করে দিয়েছি। দেখা যাক ওখানে টড়ে যাচ্ছে, তিনি দায়িত্ব নেবেন কিনা, কিছুটা পরামর্শ কি হবে। রিয়েলি টেনশনের পারদ চলছে এই মুহূর্তে।
কি হবে, গোল হবে? গোল হবে না সেভ হবে?
সবচেয়ে বেশি কিন্তু শঙ্করের হার্টবিট বাড়ছে।
গোল হবে না সেভ হবে?
ভালো গোলরক্ষক আমাদের বাংলার। সুতরাং জোসেফ, তার টার্গেট ওই তিন কাটে। টেনশন, টেনশন, টেনশন। শুধু শুধু কি গোলরক্ষক বা যে শট করছে তার টিম মেটদেরও টেনশন, হার্টবিট বাড়ছে।
ভাইটাল শট, গোল করলে match win Rahul eleven star Krishnaganj, এবং সেভ করতে পারলে কিন্তু সুযোগ পাবে।
পাওয়ারফুল শট। গত বছরের চ্যাম্পিয়ন দল কঠিন হাডেলটা টপকে গেল। শঙ্করকে বিট করে জোসেফ বল জালে জড়িয়ে দিলেন। বলটা কালেক্ট করবে, বলটা কালেক্ট করবে আমাদের সদস্যরা।